আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকের এপিসোডে আমি অষ্টম শ্রেণীর একটা চ্যাপ্টার নিয়ে আলোচনা করব, যার নাম হচ্ছে ঘনবস্তুতে দ্বিপদী এবং ত্রিপদী রাশির রাশি খুঁজি। ওকে, তো ভিউয়ার্স, আশা করি সবাই গতকালের লাইভ স্ট্রিমিংটা দেখেছেন, অনেক কিছু আপনাদের আশা করি উপকার হয়েছে। এবং আজকে আমি চেষ্টা করব ঘনবস্তুতে দ্বিপদী এবং ত্রিপদী রাশি খুঁজি এ বিষয় নিয়ে বেসিক টু অ্যাডভান্স আলোচনা করার জন্য। তবে এটা ডিপেন্ড করবে আপনাদের ইন্টারেস্টের উপর। আপনারা যতক্ষণ পাশে থাকবে, অর্থাৎ ভিউ করবেন, ততক্ষণ পর্যন্ত আমি মোটিভেটেড হব। সেক্ষেত্রে আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। তো আমি মেন বই থেকে কিছু অনুশীলনের কাজ করব, সমাধান করব, পাশাপাশি কিছু বেসিকটাও আলোচনা করব। তো ঘনবস্তুতে দ্বিপদী ত্রিপদী পদ কি জিনিসটা আগে বুঝি। মনে করেন এটা একটা চলক এক্স, এটা হচ্ছে ওয়াই, অর্থাৎ এটা আক্ষরিক, এগুলো প্রত্যেকটা আক্ষরিক সহগ। আক্ষরিক সহগ জিনিসটা কি? আক্ষরিক সহগ হচ্ছে যে আক্ষরিক, এটা অক্ষর থেকে আসছে, হ্যাঁ, অক্ষর থেকে, অর্থাৎ এ টু জেড পর্যন্ত সব হচ্ছে আক্ষরিক সহগের অন্তর্ভুক্ত। আবার এগুলোকে চলকও বলা হয়, চলক এক্স ওয়াই জেড চলক। তো চলকের ইংরেজি হচ্ছে ভেরিয়েবল। ওকে, তো ভেরিয়েবলটা ভেরিয়েবল মানটা হচ্ছে ভেরি করে, অর্থাৎ ভেরিয়েবল মানটা একটা চেঞ্জেবল, অর্থাৎ এটা পরিবর্তনশীল। আর আমরা যখন দুটা ভেরিয়েবলের পাশাপাশি যখন এরকম একটা প্লাস চিহ্ন দিব, যোগ চিহ্ন, তখন আমরা সেটাকে প্রত্যেকটাকে একটা পদ বলবো, ঠিক আছে না? একটা পদ বলবো। যেমন এক্স আছে এখানে একটা পদ, ওয়াই আছে এখানে একটা পদ। এর কারণটা হচ্ছে কি, এখানে প্লাস চিহ্ন রয়েছে। এক্স মাইনাস ওয়াই হয় তাহলে এই মাইনাস চিহ্নের কারণে এটাও একটা পদ হয়ে গেছে এক্সটা, আবার এটাও একটা পদ হয়ে গেছে ওয়াইটা। ক্লিয়ার? তো এভাবে আমরা ভিউয়ার্স এখানে আপনাদের যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টস বক্সে আমাকে কমেন্টস করবেন। তো এখন পর্যন্ত কারো কোনো কমেন্টস নেই, তো আমরা শুরু করতে পারি। অর্থাৎ আমি এখানে একটা সফটওয়্যারের একটা অপশন সেটা না দেওয়ার কারণে ডিসপ্লেটা শো হচ্ছে না, আমি এটা ঠিক করে দিচ্ছি। ওকে, ডিসপ্লে দিতে হবে। ওকে, আমি বিষয়টা আর একটু ক্লিয়ার করি। ভিউয়ার্স, আমি এতক্ষণ পর্যন্ত একটু ইয়াতে ছিলাম, অর্থাৎ আমার স্ক্রিনটা এক জায়গায় ছিল আর আমি ডিসকাস করতেছি অন্য জায়গায়, যার কারণে আপনারা কিছু দেখেন নাই। তো আমি এটা সেটিং করে দিচ্ছি। ওকে ওকে, এখন ঠিক হয়ে যাবে আশা করি। আপনারা এখন দেখতে পারবেন আশা করি। তো আমরা বিষয়টা আরেকটু আলোচনা করি।
আর আমি ডিসকাস করতেছি অন্য জায়গায়, যার কারণে।
আপনারা কিছু জেনে নেই।
তো আমি বিষয়টা আবার শুরু করতেছি, আশা করি আপনারা বুঝতে পারবেন এখন।
আপনারা এখন দেখতে পারবেন, আশা করি আমরা বিষয়টা আরেকটু আলোচনা করি।
দ্বিপদী, ত্রিপদী, দুইটা পদ সম্বলিত আর তিনটা পদ সম্বলিত যে রাশি, দুইটা পদ সম্বলিত হচ্ছে এক্স প্লাস ওয়াই, আর তিনটা পদ সম্বলিত হচ্ছে x plus y plus z। তিনটা পদ, এখানে প্রত্যেকটা এক একটা পদ। ওকে, এটাও পদ, এটাও পদ, এখানে দুইটি পদ, আর এখানে হচ্ছে তিনটি পদ। তো বেসিক্যালি এগুলোর পদগুলো নিয়ে আমাদের মূল কাজ করতে হবে, অর্থাৎ এই পদগুলোকে চিনতে হবে, এই পদগুলোর কাজ কোনটা কীরকম করতেছে, এগুলো সব আমরা বুঝবো। যেমন এটা দ্বিপদী, দুইটা পদ রয়েছে এক্স প্লাস ওয়াই, এটাকে আমি যদি আরও এক্সপান্ড করি 2x plus 4y, তাহলে এটাও একটা পদ, এটা একটা পদ। আরও এক্সপান্ড করেন 2s square y square, হ্যাঁ, আবার 4s square y square z square করলাম। ওকে, এটা একটা পদ, এটা একটা পদ, অর্থাৎ এটা পুরোটা একটা রাশি, এটা পুরোটা একটা রাশি, এটা পুরোটা একটা রাশি। তো প্রথম রাশিতে আমি শুধু সিঙ্গেল সিঙ্গেল নিয়েছি এক্স এবং ওয়াই। দ্বিতীয় রাশিতে কিন্তু একটা সাংখ্যিক সহগ যোগ করলাম, এই টুটা হচ্ছে এক্স এর সাংখ্যিক সহগ, আর এখানে ওয়াই এর সাথে একটা 4 যোগ করলাম, তাহলে এটা একটা পদ, এটা একটা পদ, এখানে দুইটা পদ। আবার এখানে আবার আরও একটা কী করলাম, বা একটু মডিফাই করলাম, এটা পুরোটা একটা পদ, এটা পুরোটা একটা পদ। যদি আমি ফাঁসে আটটা দিই, যেমন শুধু 3 দিই, তাহলে এটা একটা পদ। এখানে কয়টা পদ? একটা, দুইটা, তিনটা পদ। ওকে, এখানে দুইটা পদ, এখানে দুইটা পদ। ক্লিয়ার? অর্থাৎ আপনি একটা পদকে যত বড় ইচ্ছা তত বড় করতে পারবেন। এক্স ওয়াই জেড দিলাম, S square y square z square দিলাম, এটা পুরোটা একটা পদ হয়ে গেছে। এখানে সংখ্যা দেন 212 দেন, পুরোটা মিলে একটা পদ হয়ে গেছে। পদ একটা সিঙ্গেল এক্স হতে পারে, পদ একটা অনেকগুলো আক্ষরিক এবং সাংখ্যিক সহগের মিলিত রূপে হতে পারে, ডাজন্ট ম্যাটার। ওকে, তো আমরা পদটা বুঝলাম, অর্থাৎ দ্বিপদী এবং ত্রিপদী রাশি। এখন দ্বিপদীর ত্রিপদী রাশিগুলোর যে মান নির্ণয় করতে হবে ওগুলো আমাদেরকে বুঝতে হবে। অর্থাৎ এখানে একটা কি রয়েছে, আমি একটা উদাহরণ দিই, প্রশ্ন পরীক্ষায় এভাবে আসতে পারে যে এটা একটা রাশি 2x square plus 2y plus 3,
মাসে 8 শুধু 3 থেকে
এখানে কি রয়েছে, তিনটা পদ রয়েছে। তো পরীক্ষাতে বলবে এখানে কয়টি পদ, এখানে কয়টি পদ, এখানে কয়টি পদ, অর্থাৎ এই যে রাশি রয়েছে পুরো একটা রাশি, এটা কি পুরোটা একটি রাশি।
আপনি
আবার এখানে বলবে 2x square plus 2x plus 3, এখানে কয়টি পদ আমরা দেখতে পাচ্ছি তিনটি পদ, আর কয়টি চলক, চলক দেখতে পাচ্ছি এক্স আছে, এক্স আছে, একটি চলক, তিনটি পদ, আর কয়টি চলক, একটি চলক। ক্লিয়ার? ওকে, তো আমরা এখন সামনের দিকে যাব। অর্থাৎ আমরা যদি মেন বই হিসাব করি,
আবার এখানে বলবে
মেন বইয়ে আমরা একটু দেখি,
2x square plus 2x plus 3, এখানে কয়টি পদ আমরা দেখতে পাচ্ছি তিনটি পদ, আর কয়টি চলক, চলক দেখতে পাচ্ছি x আছে, x আছে, একটি চলক, তিনটি পদ, আর কয়টি চলক, একটি চলক। ক্লিয়ার? ওকে, তো আমরা এখন সামনের দিকে যাব। অর্থাৎ আমরা যদি মেন বই হিসাব করি, মেন বইয়ে
এটা আমরা মেন বইয়ের অনুশীলন করার চেষ্টা করব। যেহেতু আমরা ঘনবস্তুতে দ্বিপদী ত্রিপদী রাশি খুঁজি এই বিষয় নিয়ে আলোচনা করতেছি, তো আমাদের মেন বইয়ের অনুশীলনের কাজগুলো করলেই আমাদের অনেকটা আইডিয়া হয়ে যাবে। ওকে, আমরা ক্লাস 8-এর এনসিটিবি বইটা খুলি, গণিতের একটু শুরু হয়ে গেছে,
এটা আমরা মেন বইয়ের অনুশীলন করার চেষ্টা করব। যেহেতু আমরা
সরি।
এই বিষয়ে আলোচনা করতেছি, মেন বইয়ের অনুশীলনের কাজগুলো করলেই আমাদের অনেকটা
এ তো ঘনবস্তুতে আমরা এখন ইয়াতে চলে যাচ্ছি, অনুশীলনের কাজগুলো করব। ওগুলো করলে মোটামুটিভাবে আমাদের আইডিয়া হবে, আমরা ছোটো ছোটো প্রশ্নের উত্তর করতে পারবো। এরপর অ্যাডভান্স লেভেলে আমরা চলে যাব ইনশাআল্লাহ।
এটা স্লো হয়ে গেছে।
নেট একটু স্লো, যার কারণে দ্রুত আসতেছে না। আমরা অনুশীলনীতে চলে যাই।
সরি,
এ তো অনুশীলনী এখানে রয়েছে। আমরা তো কিছুক্ষণ আগে জানলাম এটা একটা পথ, এটা একটা পথ, মাঝখানে যে সমষ্টি রয়েছে প্লাস চিহ্ন, এটা দ্বারা বোঝা যাচ্ছে কি এখানে দুইটা পথ রয়েছে। এখানে আবার এক্সও রয়েছে, ওয়াইও রয়েছে। তো এক্স ওয়াই যেহেতু রয়েছে, দুটো চলক রয়েছে, দুটি পথ দুটি চলক। এখানে কিন্তু একটি পথ এক্স ওয়াই, বাট চলক কয়টা? এক্স ওয়াই দুইটি রয়েছে। এখানে তিনটি পথ রয়েছে, এক্স ওয়াই ওয়ান, তিনটা পথ, কিন্তু চলক হচ্ছে দুইটা, এক্স এবং ওয়াই। এখানে তিনটি পথ x square minus 2x plus 1, তবে এখানে তিনটি পথ থাকলেও চলক হচ্ছে একটি, অর্থাৎ এক্স, এখানে এক্স রয়েছে, এখানে এক্স রয়েছে, একটি চলক হবে। ওয়াই স্কয়ার, এটা এখানে একটি পথ একটি চলক, ক্লিয়ার? আবার 2 নম্বর, নিচের দ্বিপদী রাশিগুলো থেকে এক চলক বা দুই চলক বিশিষ্ট দ্বিপদী রাশি চিহ্নিত করো। এখান থেকে আমরা দ্বিপদী রাশিগুলো কোনগুলো এবং এক চলক কোনটা দুই চলক কোনটা সেটা বের করতে পারবো। এর প্রত্যেকটা দ্বিপদী, দ্বিপদ দ্বিপদ দ্বিপদ, হ্যাঁ 5x minus 2 দ্বিপদ, 2x plus 3y দ্বিপদ, প্রত্যেকটা দ্বিপদ। তবে চলক কয়টা করে? এখানে চলক একটা এক্স শুধুমাত্র, খতে একটা চলক, গতেও একটা চলক, ঘতেও একটা চলক এবং ওতে দুটো চলক, এক্স আছে ওয়াই আছে, ক্লিয়ার? ছতে একটা চলক শুধু এক্স রয়েছে, আর ছতে এক্স এবং ওয়াই দুটো রয়েছে, দুটি চলক। এক্স স্কয়ার ওয়াই স্কয়ার এখানে দুটো চলক রয়েছে। নেক্সট ওয়ান, 3 নম্বরে নিচের বীজগাণিতিক রাশি থেকে এক চলক, দুই চলক, তিন চলক বিশিষ্ট ত্রিপদী রাশি চিহ্নিত করে। তিনটা পথ, x plus y plus 3, তিনটাই পথ, তিনটাই পথ, তিনটাই পথ। তবে আমাদেরকে কোনটা বের করতে হবে? চলক কয়টা সেটা বের করতে হবে। এখানে এক্স এবং ওয়াই দুটো রয়েছে, দুই চলক। এখানে এক্স এক্স রয়েছে, এক চলক। এখানে এক্স ওয়াই জেড তিনটা রয়েছে, তিন চলক। এখানে এক্স ওয়াই রয়েছে, দুই চলক। এক্স ওয়াই জেড তিনটা চলক রয়েছে, ওয়াই ওয়াই একটা চলক রয়েছে, এক্স ওয়াই জেড তিনটা চলক রয়েছে, এক্স ওয়াই ওয়াই দুইটা চলক রয়েছে, ক্লিয়ার? এখন 4 নম্বরে, ওগুলো তো আমরা 1 2 3 মুখোমুখি করে নিয়েছি। 4 নম্বরটা একটা আমাদেরকে ঘন নির্ণয়ের সূত্রের মাধ্যমে সমাধান করতে হবে। তো আমি এটা কপি করে এখানে নিয়ে আসতেছি, যেহেতু এটা কি রয়েছে।
তিনটা পদ x plus y plus 3, তিনটাই পদ, তিনটাই পদ, তিনটাই পদ। তবে আমাদেরকে বের করতে হবে, চলক কয়টা সেটা বের করতে হবে। এখানে এক্স এবং ওয়াই দুটো রয়েছে, দুই চলক, এক্স রয়েছে এক চলক,
রেক্ট্যাঙ্গেল দিয়ে আমরা কি করব,
ওয়াই জেড দুটো রয়েছে তিন চলক, এখানে এক্স ওয়াই এক্স ওয়াই জেড তিনটা চলক রয়েছে, ওয়াই ওয়াই একটা চলক রয়েছে, এক্স ওয়াই জেড
এটা কপি করে নিয়ে যাব। কপি করে আমরা আমাদের বোর্ডে নিয়ে যাব। বোর্ড থেকে আমরা দেখে দেখে আমাদের
ওগুলো তো আমরা করে নিয়েছি।
এই সমাধানগুলো করার চেষ্টা করব।
ঘন নির্ণয়ের সূত্রের মাধ্যমে সমাধান করতে হবে।
ওকে, এখানে দিয়ে দিই।
করে এখানে নিয়ে আসতেছি, যেহেতু এটা ইয়ে রয়েছে,
এখন আমরা কি করব, ত্রিপদী রাশির গণ নির্ণয়। তো গণসূত্রটা কি? প্রথমে আমরা জানি গণ নির্ণয়ের সূত্র, গণ নির্ণয় করার সূত্র
এটা কপি করে নিয়ে যাব।
কি হবে? মনে করেন এক্স প্লাস ওয়াই, এটা গণ নির্ণয় করতে হবে।
আমরা আমাদের বোর্ডে নিয়ে যাব, আমরা দেখে দেখে
A cube plus 3x square y plus 3xy square plus y cube.
সমাধান করার চেষ্টা।
এটা হচ্ছে কি আপনার গণ নির্ণয় করার সূত্র। এটা যদি মাইনাস বসাই তাহলে কি কি আসবে?
ত্রিপদী রাশি
এখানে x cube minus 3x square y plus 3xy square minus y cube.
গণসূত্রটা প্রথম আমরা জানি
Okay, তাহলে এখান দেখা যাক আমরা ক নম্বরটা সূত্রের মাধ্যমে নির্ণয় করার চেষ্টা করব।
এক্স প্লাস ওয়াই, এটা গণনা
X plus y plus 3, তার গণ নির্ণয় করার জন্য কি দিতে হবে? এটা কিউব দিতে হবে, আবার পাওয়ারে 3 দিতে হবে। পাওয়ারের বাংলা হচ্ছে ঘাত, হ্যাঁ, পরীক্ষা আসতে পারে। এখানে ঘাত কয়টি, এক্স এর উপর ঘাত কয়টি, ওয়াই এর উপর ঘাত কয়টি, তাহলে আপনি কি দিবেন? এক্স এর উপর যেটা থাকবে 2 থাকলে 2, 3 থাকলে 3, সেগুলো ঘাত হিসেবে চিহ্নিত করে দেবেন। তো আমরা কি করব, গণনির্ণয় সূত্রটা অ্যাপ্লাই করব।
x cube
কি করলাম, কিউব করলাম, ফাঁসে লিখে দিব গণ করে, অর্থাৎ কিউব করে আর কি।
plus y square,
এইটা এখানে যে কোনো দুইটাকে করতে হবে, এ ধরতে হবে আর তৃতীয় নম্বরটাকে বি ধরতে হবে, এ প্লাস বি হচ্ছে। তাহলে আমরা কি লিখতে পারি, A cube
plus y plus
plus 3a square একে এক্স প্লাস ওয়াই পুরোটা এ স্কোয়ার বি, বিকে 3, এটা পুরোটাকে এ ধরলাম প্লাস বি ধরলাম, তাহলে A cube plus 3a square b plus 3 a
পাওয়ারের এক্সের কি করব,
b square, sorry beta কি 3, বিটা আমরা কি দিব
গণ করে, অর্থাৎ কিউব করে আর কি।
এইটা এখানে যে কোনো দুইটাকে ধরতে হবে, এ ধরতে হবে, আর তৃতীয় নম্বরটাকে
Okay, 3a b square, b মানে 3 প্লাস বি কিউব। ওকে, তো এটা আবার সূত্র a plus b whole cube, a cube plus সূত্র নিয়ে যেতে হচ্ছে 3 square b 3a b square b cube plus, এখন কি করব, 3 তারিখে 9 করব। এর সূত্র a plus b whole square সূত্র যাই, আমরা a plus b whole square সূত্র এখানে বসাই, যেহেতু আমরা এটা বর্গের একদম সাধারণ সূত্রটা আমরা সবাই জানি, square plus 2ab plus b square। তাহলে সূত্রটা আমরা অ্যাপ্লাই করি, square plus 2ab plus b square দিলাম, প্লাস 3, 3 তারিখে 9, 3 জন কত হবে, 27 হবে, 27 ইন্টু এক্স প্লাস ওয়াই হবে।
তাহলে বিটা কি, এটা আমরা কি দিব,
আর 3 কিউব এর অর্থটা কি,
4 cube a cube
3 cube এর অর্থ হচ্ছে 3 তিনটা গুণ 3 3 3, 3 তারিখে 9, 3 9 27 হবে। ক্লিয়ার?
a square
এখন x cube
plus, এখন কি করব,
plus 3x square plus 3x y square মিলে সেগুলো তো যোগ হবে, যেগুলো মিলবে না সেগুলো বাদ যাবে।
করে যাই আমরা
এক্স কিউব কয়টা আছে, এক্স কিউব নাই, পুরোটা বসাই দিব,
3 কিউব এর অর্থটা
প্লাস 3x কয়টা আছে, 3x নাই, 3x y square, x square y নাই, 3x y square নেই, প্লাস ওয়াই কিউব।
এর অর্থ হচ্ছে 9 3 9 এখন x cube
তাহলে 9x square
x square plus
plus 18xy, তাও মিল নেই, সেটা বসে যাবে, প্লাস 9y square, কোনো কিছু মিল যাচ্ছে না। আপনি সরাসরি এখানে কি দিতে পারবেন, এটাতে আনসার দিতে পারতেছেন, যেহেতু কোনো কিছু মিল নেই। আমি যেহেতু লিখে দিছি, দেখে দেখে সেটা বাকি অংশ শেষ করে দিই,
x কয়টা আছে, 3x 3x y square.
এটাই আনসার। ক্লিয়ার? তো আমরা এক নম্বর সমীকরণটা, সরি এক নম্বর রাশিটা কি করলাম, গণনা করলাম। এভাবে আপনি সেম সূত্র ব্যবহার করে খ গ গ এই মানগুলো সমাধান করতে পারবেন। তো আমি ওদিকে যাচ্ছি না, আমি জাস্ট বীজগণিতিক নিয়ম ব্যবহার করে উৎপাদক বিশ্লেষণ করব। উৎপাদক বিশ্লেষণ দিকে চলে যাচ্ছি। আপনারা অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিলে আপনারা এটা প্র্যাকটিস করতে পারবেন। তো আমরা 2 নম্বর ইয়াতে, অর্থাৎ 2 নম্বর ম্যাথে চলে যাচ্ছি। সব কী করে দিই, ইরেজ করে দিই।